শিরোনাম: কবিতা আমার মহাকাব্য। লেখক: মোহাম্মদ ফরিদুল ইসলাম ফারুক খান। রচনাকাল ৩১/৮/২০২৫। কবিতা আমার না বলা ব্যথার কান্না, রাতের নীরবতায় বেজে ওঠা নিঃশব্দ সান্ত্বনা, হৃদয়ের আঙিনায় জমে থাকা রক্তক্ষরণ, কবিতা সেখানে হয়ে ওঠে মুক্তির অনুরণন। কবিতা আমার প্রতিবাদের বজ্রনাদ, অন্যায়ের শিকল ভাঙে অগ্নির উন্মাদ। শোষিতের রক্তে ভিজে যাওয়া মাটি, কবিতাই তো শেখায় সাহস, দাঁড়াবো অটল, মাথা নত করব না কোনোদিনই। কবিতা আমার প্রেম বিরহের অগ্নিগাথা, নীরবতার বুক চিরে ওঠা ভালোবাসার ব্যাকুলতা। যখন প্রিয়জন হারিয়ে যায় অন্তহীন পথের বাঁকে, কবিতা তখন হাত রাখে কাঁপা হৃদয়ের ফাঁকে। কবিতা আমার ধৈর্যের মহিরুহু ছায়া, জীবনের ঝড়ে ঝড়েও যে ভেঙে যায় না। আশাহীন অন্ধকারে জ্বলে ওঠা প্রদীপ, কবিতাই তো বলে, থেমো না, জীবন এখনও বাকি। কবিতা আমার সন্তানের মতো প্রিয়তম, মমতার আঁচলে রাখি তাকে, হৃদয় অনুরাগী স্বপ্ন। ক্ষুধার্ত বুকেও সান্ত্বনার রুটি জোগায়, ভাঙা ঘরে আলো ছড়িয়ে হাসি ফিরিয়ে আনে আবার। কবিতা আমার অশ্রুস্রোতে গড়া নৌকা, যন্ত্রণা ভাসিয়ে দেয়, বেদনা করে মুক্তা। হারিয়ে যাওয়া মনের ভেতর গোপন ব্যথার ধ্বনি, কবিতা তখন বলে ওঠে, তুমি একা নও, আমি আছি তোমার সঙ্গী। কবিতা আমার মুক্তির পতাকা, অন্যায় অবিচারের বিরুদ্ধে তোলা দুটি চাকা। যেখানে মানুষের চোখে শুধু আঁধার, কবিতাই সেখানে আনে ভোরের আলোর ঝলকার। কবিতা আমার জীবন, আমার রক্তের স্রোত, আমার আত্মা, আমার আত্মিক শপথ। যতদিন শ্বাস চলে ততদিন সে বেঁচে থাকবে, মৃত্যুর পরও কবিতাই আমায় অমর করে রাখবে। বাকৃবি চত্বর, ময়মনসিংহ সদর।